হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পক্ষ থেকে। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে 170523। তার নাম আশামণি, তার বয়স 20 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ালেখা করছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেটের ব্লাড গ্রুপ হচ্ছে এবি পজিটিভ। তো আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন groom খুঁজছেন? groom কে অবশ্যই সেটেল হতে হবে এবং ভালো মনের মানুষ হতে হবে। বয়স হতে হবে 24 থেকে 28 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এইচএসসি কমপ্লিট। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপটি ইনস্টল করুন, আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।